চলে আসলাম ল্যাপটপের রাজ্যে। বিশাল স্টক দেখতে পাচ্ছেন, এখানে স্টক, এই পাশে প্রচুর স্টক আছে, নতুন বক্স সহ দেখতে পাচ্ছেন, এই পাশে স্টক আছে, এই পাশেও আছে। কিন্তু ল্যাপটপ কিনে আমরা অনেকে ধরা খাইছি। জুয়েল ভাই, ল্যাপটপ কিনে ধরা খাইছি ভাই, কি করবো ভাই?
অনেকেই কিন্তু আছে যারা আসলে প্রতারক এবং অরিজিনাল ব্যবসায়ী বোঝার একটা ওয়ে আছে, সেটা হচ্ছে ভিডিও কল।
ভিডিও কল না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ল্যাপটপ কেনার আগে একবার হলেও ভিডিও কল দিয়ে তাদের শোরুমটা দেখবেন, তাদের কাছে প্রোডাক্ট আছে কিনা এটা অবশ্যই দেখবেন।
আচ্ছা,
অনেকেই কিন্তু আছে একটা ল্যাপটপের দাম আছে 70,000 টাকা, এটা বলে যে এটা 5,000 টাকা।
তাই
হ্যাঁ, এটা বলে অ্যাডভান্স নেওয়ার পরে কিন্তু ব্লক করে দেয় ইউজার।
ব্লক করে দেয়।
হ্যাঁ, ব্লক করে দেয়।
আচ্ছা, অনেক সময় আবার অর্ডার করলাম একটা, ধরুন অর্ডার করছে এক মডেল, পাঠায় দেয় আরেক মডেল, এক্ষেত্রে কি করবো আমরা?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি হচ্ছে মডেল এবং সিরিয়াল নাম্বারটা নিয়ে রাখবেন। আপনি অ্যাডভান্স দিচ্ছেন, দেওয়ার পরে পেছনে কিন্তু সিরিয়াল নাম্বার থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিরিয়াল SM দিয়ে সিরিয়াল নাম্বারটা লেখা থাকে, সিরিয়াল নাম্বারটা আপনি নিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এটা করতে হবে।
হ্যাঁ, এটা করতে হবে, সিরিয়াল নাম্বার চেঞ্জ করতে পারবেন।
আবার অনেক জায়গায় ভাই দেখা যায় ল্যাপটপ দিতেছে নাকি অর্ধেক দামে, অর্ধেক দামে কি ল্যাপটপ আসলে দেওয়া সম্ভব?
অর্ধেক দামে আসলে এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট।
আচ্ছা,
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু অরিজিনাল প্রাইস কিন্তু 1,45,000 টাকা।
হ্যাঁ,
তো এটা কিন্তু ইউজ করার পরে আমাদের দেশে আসার পরে কিন্তু এটার দাম হয়ে গেছে আপনার 29,999 টাকা। সেক্ষেত্রে কিন্তু অর্ধেকও না।
অর্ধেকও না।
এইটা যদি আপনি চিন্তা করেন সেক্ষেত্রে অর্ধেকও না, সেক্ষেত্রে আপনার 70% 80% মনে হয় ডিসকাউন্ট পড়ে বা 60% ডিসকাউন্ট পড়ে, আপনি হিসাব করে দেখেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ
আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে আমরা এই যে ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাই, যে আমি যদি ধরা খাই ইউজ ল্যাপটপ কিনে টিকসই হবে কিনা।
হ্যাঁ, এটা হচ্ছে আসলে আপনি দেখে কিনবেন। প্রথমে আপনি বডিগুলো দেখবেন যে দাগ টাগ আছে কিনা, কিরকম ইউজ হয়েছে, আমরা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে ডিসপ্লেটা চেক করবেন, চেক করার একটা ওয়ে আছে, আমরা শিখাই দিব। এরপর কিবোর্ড চেক করবেন, ট্র্যাকপ্যাড চেক করবেন, ব্যাটারির হেলথ চেক করবেন, সবকিছু চেক করার কিন্তু ওয়ে আছে, ঠিক আছে?
ওই আছে না,
সবকিছু চেক করার ওয়ে আছে। তারপর ওভার হিটিং হয় কিনা, এটা আবার র্যাম ভালো আছে কিনা, এসএসডি ভালো আছে কিনা, হ্যাঁ, এগুলোর হেলথ চেক করা যায়।
এগুলো তো আমরা যারা সাধারণ বা আমরা যারা সাধারণ সেটা তো বুঝি না কিভাবে করবো।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের লোক আছে, আমাদের এখানে স্টাফ থাকবে, আমার কাছে আসলে আমিও দেখাই দিব যে আসলে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, আমি নিজ দায়িত্বে দেখে দিব।
আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে দেখা দেবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে দেখে দিব।
আচ্ছা, ওকে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা ল্যাপটপ কিনবেন এই গুরুত্বপূর্ণ কথাগুলো মেনে তারপর ল্যাপটপ কিনবেন, আর না বুঝলে জুয়েল ভাই এখানে আসবেন, আপনাদেরকে সবকিছু সহজে বুঝিয়ে দেবেন। Thank you. কিছু ল্যাপটপ দেখাবেন আজকে, কি কি ল্যাপটপ আছে?
তো আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HP 840G6।
হ্যাঁ,
দেখেন 840G6 এর ল্যাপটপটা আমি দেখাবো। তো আমরা কিন্তু সব মডেল করি না, আমরা আগেই বলি, মামুন ভাই আমি আগেই বলি, আমরা কিন্তু সব মডেল করি না।
আচ্ছা,
আমরা যেগুলো প্রবলেম থাকে এগুলো কিন্তু করি না। যেমন HP G3 করি না, G4 করি না, এগুলো খুব কম করি। ডেলের কিছু মডেল আছে এগুলো করি না, 5440, 7440, তারপর 5470, 7470, এগুলো কিন্তু আমরা করি না।
আচ্ছা,
এগুলো ব্যাটারি প্রবলেম হয়, মাদারবোর্ডে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, এগুলো করি না আমরা, ঠিক আছে? যেগুলোতে শুধুমাত্র প্রবলেম ছাড়া প্রবলেম হবে না, ওইসব ল্যাপটপগুলো আমরা সবচেয়ে বেশি করি। দেখেন আমার কাছে কিন্তু এটা হচ্ছে সর্বনিম্ন রেটের ল্যাপটপ।
সবচেয়ে
হ্যাঁ, কিন্তু এটা ইয়াটা দেখেন, আপনি ফ্রেশনেসটা দেখেন ভাই, আপনি বুঝতে পারবেন না যেটা ইউজ করা হয়েছে নাকি ইউজ করা হয় নাই।
একেবারে
দেখেন একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, একদম নতুন মতো মনে হতো।
HP EliteBook 840 G6 এটা।
জি6
হ্যাঁ, এটা সোনার হরিণ ভাই, এখন কিন্তু পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। আচ্ছা।
Core i5 এর 8 জেনারেশন, এটার মধ্যে কিন্তু DDR4 এর র্যাম দেওয়া থাকবে 8 জিবি। আপনি কিন্তু 32 জিবি পর্যন্ত এটাকে আপডেট করতে পারবেন। M.2 NVMe 256 SSD দেওয়া থাকবে 256 জিবি, আপডেট করে 2 টেরাবাইট পর্যন্ত কিন্তু লাগাইতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার হচ্ছে ডিসপ্লেটা কিন্তু স্পেশাল ভাইয়া, স্পেশাল ডিসপ্লে, কারণ হচ্ছে এটা কিন্তু প্যান্টন ভ্যালিডেট সার্টিফাইড একটা ডিসপ্লে।
স্পেশাল না? আচ্ছা।
এটা কিন্তু আপনার হচ্ছে anti glare display, FHD IPS anti glare display. আপনার অ্যাসপেক্ট রেশিও ভালো, কন্ট্রাস্ট রেশিও ভালো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু আপনার ব্লু লাইট ইমিট করে খুবই কম, আপনার হচ্ছে চোখের ক্ষতি খুবই কম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন, এছাড়াও কিন্তু আপনার কিবোর্ডে ব্যাকলিট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, এবং এটার বডি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, অ্যালুমিনিয়ামের বডি।
মেটাল বডি। আচ্ছা আচ্ছা,
দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা যারা হচ্ছে ফটো এডিটিং করেন, ভিডিও এডিটিং করেন এবং অকেশনালি টুকটাক গেমিং করেন তাদের জন্য, এবং ফ্রিল্যান্সিং এ যারা দিনরাত 24 ঘন্টা যারা পড়ে থাকেন অনলাইনে, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো হবে এবং কম দামের মধ্যে এটা খুবই ভালো একটা ল্যাপটপ।
খুবই ভালো হবে।
তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 30,999 টাকা, 999 টাকা।
30,999।
আর যদি আপনি 830 G6 নিতে চান সেক্ষেত্রে 29,999 টাকা পড়বে।
ওকে বাই।
মামুন ভাই, আজকে কিন্তু ধামাকা অফার দেব। আমার হাতে যে ল্যাপটপ আছে এটা কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এবং বিল্ট ইন গ্রাফিক্স থাকবে আপনার শেয়ার গ্রাফিক্স যেটা, ওইটা থাকবে আপনার হচ্ছে 8 জিবি, টোটাল 10 জিবি গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা,
আপনার এটা কিন্তু 50,000 60,000 টাকার ল্যাপটপ না, এটা কিন্তু হাতের নাগালেই থাকবে।
হ্যাঁ
আগে ফিচার্সটা বলি, এটা হচ্ছে Ryzen 5 এর 3000 সিরিজের ল্যাপটপ, এটা 3500 ইউ।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন একদম ফুল মেটাল বডির একটা ল্যাপটপ, ফুল কিন্তু আপনার অ্যালুমিনিয়াম দিয়ে কিন্তু বিল্ড। দেখেন একদম নতুনের মতো আছে, দেখেন একদম নতুনের মতো আছে।
অ্যালুমিনিয়াম একদম নতুন আসলে কিন্তু।
যারা আসলে গ্রাফিক্স ডিজাইন করতে চায়, ভিডিও এডিটিং করতে চায়, অকেশনালি গেমিং করতে চায়, 3D অ্যানিমেশনস এর কাজ করতে চায়, 24 ঘন্টা ফ্রিল্যান্সিং এ বসে থাকতে চায়, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা
ডিসপ্লেটাও কিন্তু স্পেশাল, এটা কিন্তু আপনার প্যান্টন ভ্যালিডেট সার্টিফাইড একটা ডিসপ্লে।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু 100% DCI-P3 colour gamut করতে পারে, ভিভিড কালার দিতে পারে, আবার হচ্ছে চোখের ক্ষতি করে কম। এটা কিন্তু ব্লু লাইট ইমিটকে একদম কমিয়ে আনে, চোখের কিন্তু ক্ষতিও কম করে। এটা কিন্তু বাচ্চারাও চালাতে পারবে। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, কন্ট্রাস্ট রেশিও বেশ ভালো, অ্যাসপেক্ট রেশিও ভালো কিন্তু এটা কিন্তু 250 নিটসের ব্রাইটনেস দেয়, খুবই চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা,
দেখেন সাইড বেজেল গুলো কিন্তু একদম ন্যারো। আর এটা হচ্ছে, এটার মডেলটা আমি বলে দিই, এইচপি এলিট বুক, এইচপির এলিট বুক কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
HP EliteBook 835 G6, 2 GB dedicated graphics দিয়ে।
G6,
দেখেন এটা হচ্ছে আপনার প্রিমিয়াম টাইপসের একটা কিবোর্ড পেয়ে যাবেন, স্পিল রেজিস্ট্যান্ট, সাথে কিন্তু ব্যাকলিট থাকবে।
ওরে আচ্ছা, হুম
ব্যাকলিট আপনি অফ করে অন করে কিন্তু চালাতে পারবেন। ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে।
হুম
সেই সাথে কিন্তু দেখেন একটা ইয়ে দেওয়া আছে, আপনার ফিঙ্গার রিডার দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। এটা কিন্তু এইচডি একটা ক্যামেরা দেওয়া আছে, হ্যাঁ, সাথে কিন্তু আপনার দেখেন প্রাইভেসি প্রোটেক্টর দেওয়া আছে।
HD camera. আচ্ছা,
এটা কিন্তু আপনার ডুয়েল চ্যানেলের কিন্তু আপনার হচ্ছে মাইক্রোফোনের জ্যাক দেওয়া ইয়ে দেওয়া আছে, সরি মাইক্রোফোনের কিন্তু ডুয়েল চ্যানেলের দেওয়া।
ও আচ্ছা, দেওয়া আছে না
100% পর্যন্ত এটা হচ্ছে, সরি 80% পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন করতে পারে।
সাউন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক ফিচার্স আছে দেখেন। এটার কিন্তু ব্যাটারি কিন্তু আপনার লিথিয়াম আয়নের ব্যাটারি এবং ফাস্ট চার্জিং সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 33,500 টাকা, মাত্র 33,500 টাকা, একদম ফুল একটা প্যাকেজ।
33,500, এত কিছু সহ, এত ফিচার থাকতে ফুল একটা প্যাকেজ,
সাথে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমাদের দেখেন একটা bag পাবে, একটা মাউস পাবে, একটা মাউস প্যাড পাবে, আর সবচেয়ে বড় গিফট হচ্ছে এইটা original charger.
এতগুলো gift, original charger. Thank you,
হ্যাঁ, আর অরিজিনাল চার্জার কিভাবে আপনার ই করবেন, বের করবেন, এটাও কিন্তু আমরা শিখিয়ে দিই কাস্টমারদের।
সেটা শিখে দিবেন।
হ্যাঁ, আর আপনি যদি আমাদের ল্যাপটপটা দেখার পরে যদি মনে হয় যে না এটা সার্ভিস করা হয়েছে, আমরা মাদারবোর্ড খুলে ভিতরে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তাই সেটা তো।
হ্যাঁ একদম।
তো জুয়েল ভাই, এরপর আপনাদের কাছে কি কি কালেকশন বা কি কি ব্র্যান্ড বা কি কি কাজের ল্যাপটপ আছে?
আমাদের কাছে এখানে হচ্ছে এইচপি পাবেন, ডেল পাবেন, লেনোভো পাবেন, মাইক্রোসফট সারফেস পাবেন, আবার ম্যাকবুক পাবেন, এয়ার পাবেন, প্রো পাবেন।
আচ্ছা।
আবার প্রসেসর হচ্ছে কোর i7 পাবেন, কোর i5 পাবেন, রাইজেন 5 পাবেন, রাইজেন 7 পাবেন।
আচ্ছা।
ম্যাক্সিমাম ল্যাপটপ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
এছাড়াও কিন্তু আনকমন মডেলের কিছু ল্যাপটপ থাকবে, এগুলো আমি আপনাকে দেখিয়ে দেব।
আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু এইচপির একদম G6 থেকে শুরু করে G10 পর্যন্ত আছে।
G10 পর্যন্ত।
হ্যাঁ, আবার হচ্ছে ল্যাপটপ 1 থেকে শুরু করে মাইক্রোসফটের ল্যাপটপ 4 পর্যন্ত আছে আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো আমরা কিন্তু G6টা দেখাইছি, আমরা G7 এ চলে যাব এখন।
হুম আচ্ছা,
G7 এ চলে যাই। তো G7 এ কিন্তু G7 কিন্তু আপনার হচ্ছে মামুন ভাই ই সহকারে থাকবে, একদম বক্স সহকারে থাকবে।
G7-এ চলে যাব। বক্স সহ, এই যে বক্স আছে দেখেন।
হ্যাঁ, একদম বক্স সহকারে থাকবে। দেখেন
হুম
ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর 16 জিবি র্যাম থাকবে, 3200 মেগাহার্টজের M.2 NVMe PC, আপনার হচ্ছে PCI Gen 3 এর SSD থাকবে।
10 জেনারেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু আপনার আপডেটও করতে পারবেন, 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, 2 টেরাবাইট পর্যন্ত SSD update করতে পারবেন। আপনার হচ্ছে স্পিল রেজিস্ট্যান্ট একটা ব্যাকলিট কিবোর্ড থাকবে। এছাড়াও কিন্তু প্যান্টন ভ্যালিডেট সার্টিফাইড একটা ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পাবেন।
আচ্ছা আচ্ছা,
100% DCI-P3 colour gamut করতে পারবে, ভিভিড কালার দিতে পারবে। এবং এটা কিন্তু আপনার হচ্ছে আই কেয়ার সিস্টেম দেওয়া আছে, আপনার চোখের কোনো ক্ষতি করবে না।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং এটা দিয়ে হচ্ছে কন্ট্রাস্ট রেশিও বেশ ভালো পাবেন, অ্যাসপেক্ট রেশিও ভালো পাবেন, সেই সাথে কিন্তু ব্লু লাইট ইমিট করে এটাকে।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে এটা যারা আসলে কনফারেন্স করে তাদের জন্য ভালো একটা ই আছে।
হ্যাঁ,
এইচডি একটা ক্যামেরা দেওয়া আছে, আপনার ডুয়েল চ্যানেলের হচ্ছে মাইক্রোফোন দেওয়া আছে, যারা কনফারেন্স, যারা ভিডিও কলিং আপনার হচ্ছে মিটিং করে, যারা ক্লাস করে তাদের জন্য।
হুম,
এছাড়াও কিন্তু এটা হচ্ছে 80% পর্যন্ত আপনার নয়েজ ক্যান্সেলেশন করতে পারে, মানে একদম চরম লেভেলের একটা আপনার এক্সপিরিয়েন্স পাবেন।
ওরে আচ্ছা আচ্ছা, চমৎকার।
সেই সাথে এটা হচ্ছে টার্গেটেড কাস্টমার হচ্ছে যারা আসলেই ইয়া করে, আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং করে, আপনার হচ্ছে অকেশনালি গেমিং করে, 3D animations এর কাজ করে, ভিডিও এডিটিং করে, তাদের জন্য এটা খুবই ভালো হবে।
হ্যাঁ,
এবং যারা আসলে একটু বড় ধরনের কাজ করে তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই ভালো হবে। আর এটা কিন্তু দেখেন, এটার কিন্তু আলাদা, শেপটাই কিন্তু আলাদা, হ্যাঁ গেটআপটা কিন্তু অন্যরকম।
গেটআপটা অন্যরকম সুন্দর,
আর একটা সিঙ্গেল স্ক্র্যাচও কিন্তু নাই দেখেন।
একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, আর এটা কিন্তু ট্র্যাক প্যাডটা কিন্তু খুবই চমৎকার, দেখেন মাল্টি ফিঙ্গারিং জেস্টার ইউজ করতে পারবেন সাপোর্টেড।
হ্যাঁ,
এবং 8 চ্যানেলের ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, স্টেরিও সাউন্ড সিস্টেম, আপনি বাজলে বুঝতে পারবেন না কোথায়।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার লিথিয়াম আয়নের ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে এবং ফাস্ট চার্জিং সাপোর্ট করে এটা, মানে 30 থেকে 40 মিনিটের মধ্যে 50% প্লাস চার্জ হয়ে যাবে।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা, আসলে এটা বড় বড় কাজ যারা করে তাদের জন্য এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 49,999 টাকা, 999 টাকা।
49,999।
এরপরে মামুন ভাই দেখাবো G8, Core i7 এর 11 জেনারেশন।
J8, আচ্ছা,
দেখেন 16 জিবি র্যাম, 512 জিবি SSD থাকবে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে বক্স সহকারে থাকবে।
একেবারে
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 62,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে 59,000 টাকা থাকবে।
62, 59,000, 59,000, 3,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 59,000 টাকা থাকবে। তো আমরা G6, G7, G8 দেখাইছি, এখন G9টা দেখাই।
G9, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে,
G9, এই যে দেখেন G9 কিন্তু সবার কাছে পাবেন না ভাই। দেখেন এগুলো হচ্ছে আপনার এটার মধ্যে কিন্তু এক বছরের হচ্ছে আপনার গ্লোবাল ওয়ারেন্টি ছিল, এটার মধ্যে থাকবে 2.5 বছরের গ্লোবাল ওয়ারেন্টি, রানিং 2.5 বছরের গ্লোবাল ওয়ারেন্টি সহকারে পাবেন।
আচ্ছা, এটাতে আর এখনো রানিং আছে।
দেখেন সিঙ্গেল একটা স্ক্র্যাচও পাবেন না আপনি এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
HP EliteBook 840 G9, Core i5 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি SSD পাবেন, র্যাম কিন্তু 5600 মেগাহার্টজের, আর Gen 3 SSD পাবেন।
G9, আচ্ছা আচ্ছা, ওরে, হুম
ডিসপ্লেতে একদম AI features থেকে শুরু করে সব ধরনের ফিচার্স দেওয়া আছে।
হুম,
350 নিটসের পিক ব্রাইটনেস পাবেন এটার মধ্যে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, সেরকম শেপ, সেরকম।
আর এটা শেপই কিন্তু আলাদা দেখেন, হ্যাঁ অরিজিনাল আপনার কার্টুন সহকারে পাবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 66,000।
66,000।
হ্যাঁ, এরপরে হচ্ছে G10টা দেখাই মামুন ভাই।
G10ও চলে আসছে না?
G10 দেখেন, এটা হচ্ছে একদম আপনার 2 বছর 8 মাসের একদম গ্লোবাল ওয়ারেন্টি সহকারে পাবেন।
ওরে আচ্ছা আচ্ছা, দেখেন G10।
দেখেন, হ্যাঁ, HP 845 G10, এটা Ryzen 5 এর 7000 সিরিজের।
7000 সিরিজ।
হ্যাঁ, 5600 মেগাহার্টজের র্যাম থাকবে, এটা 16 জিবি আর 512 জিবি এসএসডি থাকবে, M.2 NVMe PCI Gen 3। দেখেন, এটাও কিন্তু ডিসপ্লে খুবই স্পেশাল, প্যান্টন ভ্যালিডেট একটা ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
দেখেন, এটা কিন্তু ভিভিড কালার দিতে পারে, এটা 100% DCI colour gamut করতে পারে, মানে সব ধরনের সার্টিফিকেশন এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু USA military গ্রেডের ল্যাপটপ, আর মিলিটারি গ্রেডিং আপনার টেস্টিং করা হয়েছে কিন্তু মিলিটারি গ্রেডের ল্যাপটপ।
আচ্ছা,
দেখেন, এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 70,000 টাকা ভাই, 70,000 টাকা।
70,000 টাকা।
এটার সাথে কিন্তু আপনার হচ্ছে গ্রাফিক্স সেকশনে 740-এর কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার হচ্ছে Ryzen 5 এরটা।
Ryzen 5।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা মাইক্রোসফট সারফেসে চলে যাব।
আচ্ছা, সার্ভিস দুইটা সুন্দর কালার,
হ্যাঁ, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2 এটা।
এটা 2।
হ্যাঁ, Core i5 এর 8 জেনারেশন, এটা হচ্ছে 16 জিবি র্যাম, সরি এটা 8 GB RAM, 256 SSD, 2K display দিয়ে থাকবে।
আচ্ছা,
দেখেন, সব ধরনের কাজ করতে পারবেন। এগুলো বডি সলিড হয়ে থাকে, কোনো ফ্লেক্স বা ই থাকে না, না জোড়াতালি থাকে না।
কোনো জোড়াতালি নাই।
এটা আসলে সারফেস যারা পছন্দ করে তাদের খুবই 2K display দেওয়া থাকে কিন্তু, স্মার্ট টাচ সাথে কিন্তু 2K display, সাথে স্মার্ট টাচ।
আচ্ছা আচ্ছা, স্মার্ট টাচ।
হ্যাঁ, মাল্টি ফিঙ্গারিং করতে পারবেন। এখানে একটা আইও সেন্সর দেওয়া আছে, আপনি কিন্তু ফেস লক দিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 51,500 টাকা মামুন ভাই, 500 টাকা।
51,500।
আপনি এটা হচ্ছে আমরা 2,500 টাকা ডিসকাউন্টে মাত্র 38,999 দিচ্ছি।
আচ্ছা,
এরপর হচ্ছে ল্যাপটপ 3, দেখেন ব্ল্যাক ডায়মন্ড।
ল্যাপটপ 3, কালারটা তো জোস রে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার, এটা কিন্তু অ্যালকান্টারা ফিনিশ ছিল, এটা কিন্তু ফুল মেটাল।
হ্যাঁ, ফুল মেটাল।
হ্যাঁ, এটা পাওয়া কিন্তু খুবই রেয়ার, দেখেন সহজে পাওয়া যায় না। ল্যাপটপ 3, এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, জি সিরিজের প্রসেসর থাকে।
10 জেনারেশন।
দেখেন DDR4 এর র্যাম পেয়ে যাবেন আপনার 3700 আপনার মেগাহার্টজের DDR4 এর র্যাম পেয়ে যাবেন, আর 256 SSD পেয়ে যাবেন, সম্পূর্ণ একদম মেটাল বডির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন, আর একটা সিঙ্গেল স্ক্র্যাচ, নতুন বলে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাহ,
দেখেন, এটা প্রাইস দিচ্ছি আমরা 2K display কিন্তু স্মার্ট টাচ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 53,000 টাকা।
আচ্ছা, 53,000।
হ্যাঁ, 53,000 টাকা, আসলে কিন্তু কিছু কমাই দেওয়া যাবে। এরপরে হচ্ছে ল্যাপটপ 4 দেখাবো।
ল্যাপটপ 4।
হ্যাঁ, ল্যাপটপ 4টাও কিন্তু আমাদের কাছে আছে। দেখেন ল্যাপটপ 4,
আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ল্যাপটপ 4।
11 জেনারেশন,
ল্যাপটপ 4 এর কিন্তু প্রাইস দিচ্ছি আমরা মাত্র 65,000 টাকা।
65,000।
হ্যাঁ, মাত্র 65,000 টাকা কিন্তু আমাদের কাছে ল্যাপটপ 4টা পেয়ে যাবেন।
আচ্ছা
এরপর হচ্ছে ল্যাপটপ আপনার হচ্ছে Microsoft Surface Book 2, Core i7 এর 8 জেনারেশন একটা ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, GTX এর ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, সাথে কিন্তু এটাকে কিন্তু আপনি ডিটাচ করতে পারবেন।
আচ্ছা,
দেখেন, এটা কিন্তু বোঝা যায় না, ডিটাচ করতে পারবেন।
ও আচ্ছা, চমৎকার তো, ইউজ করা যাবে।
হ্যাঁ, ডিটাচ করতে পারবেন। এটা কিন্তু নিচের পার্টে ডেডিকেটেড গ্রাফিক্স, উপরের পার্টে শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা,
হ্যাঁ, কোর i7 এর প্রসেসর থাকবে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 66,000, হ্যাঁ, মাত্র 66,000 টাকা।
66,000 টাকা।
এরপর হচ্ছে মামুন ভাই, লেনোভোর কিছু ল্যাপটপ দেখাবো নাকি বিগ ডিসপ্লের একটা ভালো ল্যাপটপ দেখাই?
আচ্ছা, বিজনেস তো অনেক গ্রাফিক্সের কাজ করতে চায়।
850 G8, core i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আপনারা দেখতে পারেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 67,000 টাকা, 67,000 টাকা।
67,000।
দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন ফুল ফ্রেশ একটা ল্যাপটপ।
একদম ফুল ফ্রেশ, একদম আপনার নিউমেরিক কিবোর্ড থেকে শুরু করে 15.6 আপনার ব্যান্ড লেয়ার ডিসপ্লে দিয়ে দেখেন, আইও সেন্সর আছে, ফেস লক দিতে পারবে, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে, চারটে লেয়ারে আপনার হচ্ছে আপনার প্রাইভেসি, যারা সিকিউরিটির জন্য মানে যাদের সিকিউরিটি প্রচুর সিকিউরিটির প্রয়োজন তারা, হ্যাঁ, তারা এটা পিন, পাসওয়ার্ড, ফেস লক এবং আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে।
প্রয়োজন।
দেখেন, তো এটা প্রাইস দিচ্ছি 67,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 67,000।
হ্যাঁ, এরপরে হচ্ছে কিছু লেনোভোর কিছু ল্যাপটপ দেখাই।
আচ্ছা,
লেনোভো T470S টা দেখেন মামুন ভাই, আসলে অনেকেই কিন্তু আপনার হচ্ছে G3 G4 খুঁজে, ওইটা না খুঁজে এটা নিতে পারে, যা ওইটা থেকে অনেক বেটার হবে।
T470S।
ডিসপ্লে ওইটা থেকে অনেক গ্লোসি, ডিসপ্লের বেজেলও আপনার অনেক দেখেন ন্যারো আছে, সব ধরনের কাজও করতে পারবে।
আচ্ছা,
যারা ফ্রিল্যান্সিং করতে চায় ফ্রিল্যান্সিং করতে পারবে, ফটো এডিট ভিডিও এডিট করতে পারবে, দেখেন ছোটখাটো গেমও খেলতে পারবে। এটার মধ্যে ডবল ব্যাটারি দেওয়া থাকে, আপনার ব্যাটারি ব্যাকআপও বেশি পাবে।
আচ্ছা,
সব মিলিয়ে আপনার 180 ডিগ্রি আবার রোটেট হয়। সব মিলিয়ে কিন্তু এটা কম দামের মধ্যে ভালো একটা ল্যাপটপ।
ও আচ্ছা
এটা দেখেন, এটা ফ্রেশনেসটা দেখেন, এটা কোর i5 এর 6 জেনারেশন, T470S, core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন, র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপডেট করতে পারবেন।
আচ্ছা, চমৎকার। আচ্ছা
এটা কিন্তু FHD IPS display দেওয়া, এইচডি ক্যামেরা সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মামুন ভাই মাত্র 22,500 টাকা আমরা, মাত্র 22,500।
22,500।
এরপরে T480S দেখেন, T480S, এটা হচ্ছে কোর i5 এর আপনার 8 generation, 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে আছে।
8 generation,
এটাও কিন্তু আপডেট করা যাবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 28,500।
28,500।
আবার T490S দেখেন, T490S, core i5 এর এটাও 8 জেনারেশন, এটা 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি দিয়ে আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,500, 30,500 টাকা।
30,500 টাকা।
এবার X1 carbon পাবেন, দেখেন
X1 carbon আজকে।
X1 carbon পাবেন, এই যে X1 carbon, যেটা হচ্ছে জেন 7 এরটা আপডেট বডি দিয়ে, যেটা দেখেন জেন 7 এরটা, কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 42,000 টাকা প্রাইস দিচ্ছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
আগে কিন্তু 39,000 দিছিলাম 7 দিনের মধ্যে, ঠিক আছে? আপনারা যারা কিনছেন তারা কিন্তু জিতছেন, এখন কিন্তু 42,000 টাকা প্রাইস এটার।
তারা দিচ্ছেন, দাম কিন্তু বাড়ছে, সুতরাং বুঝতে হবে।
হ্যাঁ, X1 yoga দেখেন, X1 ইয়োগাটাও আছে, কোর i7 এর 8 জেনারেশন, 360 ফ্লিপ হবে।
হুম হুম
এটার সাথে কিন্তু স্টাইলাস আছে, দেখাই দিই, যারা আসলে ড্রয়িং এর কাজ করে, গ্রাফিক্সের কাজ করে তাদের জন্য প্রয়োজন হয়।
ও আচ্ছা, এটা পেন পেয়ে যাবেন
কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD, আর ইন্টেলের বিল্ট ইন গ্রাফিক্স থাকবে 8 জিবি।
8 জিবি,
এটার প্রাইস দিচ্ছি আমরা 44,500 টাকা।
44,500।
এরপর থিঙ্ক বুকও আছে, দেখেন থিঙ্ক বুক কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD, 48,000।
থিংকবুক
আর কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD, মাত্র 46,000, 45,000, 45,000।
45,000। আচ্ছা আচ্ছা,
এইচপি জেড বুক আছে, ফায়ারফ্লাই, এটা হচ্ছে কোর i7 এর 11 জেনারেশন।
জেডবুক। আচ্ছা আচ্ছা,
কোর i7 এর 11 জেনারেশনটা দেখেন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে মাত্র 60,000 টাকায় দিচ্ছি আমরা, 60,000 টাকায়।
60,000 টাকা।
আবার এটার কিন্তু G7টাও আছে আমাদের কাছে, ফায়ারফ্লাই G7, এটার প্রাইস দিচ্ছি আমরা 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে 50,000।
আচ্ছা, 50,
আবার i7 এরটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 55,000, 16 256 জিবি দিয়ে।
55,000।
এরপর দেখেন যে G3 আছে, G3 আমরা হাইলাইটস করবো না, কারণ G3তে একটু প্রবলেম বেশি হয়।
আচ্ছা
845, এটা হচ্ছে 845 G7 রাইজেনেরটা 4000 সিরিজের, 16 জিবি র্যাম আর 512 জিবি SSD দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা 43,000।
আচ্ছা আচ্ছা, 43।
হ্যাঁ, এরপরে হচ্ছে একটা G8 আছে, দেখেন 845 G8, Ryzen 5 এর 5000 সিরিজ, 16 জিবি র্যাম, 512 SSD।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর Ryzen 5 এগুলোর মধ্যে কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে।
তাই।
হ্যাঁ, ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া কিন্তু থাকবে। এটার প্রাইস দিচ্ছে 49,000 টাকা, আসলে কিন্তু 48 করে দেওয়া যাবে ভাই।
49,000। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন ম্যাকের কিন্তু 2020-এর মডেল আছে, 2020, 16 GB RAM, 512 GB SSD, Core i5 MacBook Pro।
ম্যাক 2020।
এটা দেখেন
আচ্ছা আচ্ছা, বাহ,
খুবই একদম নতুনের মতো আছে। এটা প্রাইস দিচ্ছি 85,000 টাকা।
85,000।
2017-র মডেল আছে, 2018, সরি 18, Core i7, 16 512 GB দিয়ে মাত্র 55,000 টাকা দিচ্ছি।
55,000 টাকা।
85,000 থেকে 55,000, 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাই।
ওরে, 30,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডেল XPS 4K display দিয়ে i7 এর 8 জেনারেশন, 4K display, 16 GB RAM, 512 SSD। এটা কিন্তু প্রচুর চলে, প্রচুর চলে এটা।
অনেক চলে এটা, দেখতে সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 53,000 টাকা, 2,500 ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে 50,500 টাকা থাকবে।
53,000। আচ্ছা আচ্ছা,
আবার এটার কিন্তু আপনার Core i5 এরটাও আছে আমাদের কাছে, Core i5 এর 4K display দিয়ে ওটা পড়বে মাত্র 48,000 টাকা, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে।
48।
আবার হচ্ছে ডেল XPS এর মধ্যে i7 এর 11 জেনারেশন, দেখেন 8 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে এটার প্রাইস হবে 65,000 টাকা, আসলে কিছু কমাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65। Thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আসলে প্রচুর ল্যাপটপ আছে, বক্স বক্স ছাড়া, কম দামি বেশি দামি যা চান সব পাবেন আপনারা একটা দোকানেই। কিভাবে আসবো আমরা একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর, আপনার গোল চক্করে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার 253 পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলায় আসবেন, 11 নম্বর শপ হচ্ছে ল্যাপটপ ভিলা।
ওকে, আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
অনলাইনে নিলেও কিন্তু আমাদের কাছ থেকে যারা ঢাকার ভেতরে তারা অবশ্যই শোরুমে আসবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আমাদের, মাত্র 500 টাকা অ্যাডভান্স করা লাগে।
শুধু 500।
আপনারা দুইবার আবার দেখে নিতে পারবেন, শোরুমে একবার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যখন আপনার কুরিয়ারে যাবে তখন কিন্তু তোলার সময় কিন্তু 5 মিনিট চালাই নিতে পারবেন।
ওটা সম্ভব।
হ্যাঁ, এটাও সম্ভব।
Thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।